দেখতে পাচ্ছ আমাদের দুই বাঁদর উঠেছে গাছে, ঠিক আছে, দুজন মিলে ডাল ভাঙছে, ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে।
উপরে ভেঙে উপরে নাম
সুপ্রিয়র নাম এবার নিচ থেকে টানতে হবে ভাই, ভেঙে গেছে।
সে ভেঙে তোমার নাম
শিবনদা, এই ডালটা ভাঙার জন্য সুপ্রিয়র কি পুরস্কার?
সুপ্রিয়। কি খাবি? সিগারেট
না
দেখেছিস তো?
কিছু খাবে না বলে দিয়েছে।
দেখেছিস?
হ্যাঁ,
খাচ্ছি দেখিস না, পরে বলবি না বোকাচুদা কিছু মনে না কিছু খাওয়াইনি, না ভাঙবো তখন দিলাম সব।
এক কাপ চা। এই ডালটা তোলো।
ওই ছোট ডালটা, ছোট ডালটা সীমন্তা, ওপরে ছোট ডালটা, সীমন্তা ওপরে ছোট ডালটা।
এইটাই
হ্যাঁ, আমার বসে থাকা কাজ, ওরা দুজনে কাজ করছে, ঠিক আছে, আমাকে পরে আবার কাজ করতে হবে, চিন্তা নেই, আমি অন্য কাজ করছি এখন বসে, ভিডিও বানানো।
হাতে লেগে যাবে।
হাতে লেগে যাবে বলছে। সীমন্তা সরে যাও, টান ভাই। ওই ছোট ডালটা সীমন্তা, ও সীমন্তা ছোট ডালটা বের না করলে ওটা যাবে না, ওই দেখো ওখানে ফেসে গেছে পুরো।
এদিক কোঠান সুপ্রিয়, এদিক কোঠান সুপ্রিয়, এদিক কোঠান, এই
সুপ্রিয় গায়ের জোর দেখাস না, বুদ্ধি লাগা,
টান।
টান টান।
আমি তো এবার খেলছিলাম ওকে না
দেখতে পাচ্ছ গাইস, সুপ্রিয়র গায়ে বহুত জোর, সবাই দেখো।
জয় আমতলা, জয় আমতলা,
জয় আমতলা। সুপ্রিয়র গার্লফ্রেন্ড আমতলায় থাকে বলে জয় আমতলা করা হচ্ছে, জয় আমতলা। টানো। এই তো দেখো গাছ আমরা ফাঁকা করে ফেলেছি, ওই ডালটা নিয়ে গেলে আমাদের এক সপ্তাহ জোগাড় হয়ে যাবে এখন,
ওটাই নিয়ে যাবো।
ওটাকেই নিয়ে যাবো। সুপ্রিয় হাঁপিয়ে গেছে ওইদিকে। সুপ্রিয় টয়লেট করবি নাকি? এই সিমন দা, সুপ্রিয় না প্যান্টে মুতে ফেলেছে।
সুপ্রিয়া মায়ের জিন্দায়।
শের নেই তো চিতাই কহ দে।
চলো ও পিছনে নিকাল, उधर से जाना है सुप्रिया का पास।
চলো, দেখতে পাচ্ছ গাইস আমরা কত রিস্ক নিয়ে এসেছি, গাছের ভাঙা গাছের ওপর দিয়ে এসেছিলাম, আমরা আবার চলে যাচ্ছি।
ভাই
এই দেখো না, এখনো ওদের কাঠ কুটো জোগাড় হচ্ছে। এই আমাদের না আমরেন্দ্র না, সিগারেট খাওয়া বাহুবলী,
চশমা ছাড়া।
চশমা ছাড়া।
চশমা পরছিস না কেন?
হ্যাঁ, সীমন্তাটা ভালো কোশ্চেন করেছে। সুপ্রিয়, সুপ্রিয় তুমি এবার উত্তরটা দাও, চশমাটা কেন পরছো না?
চশমা পরছিস না কেন?
গরম হয়ে যাচ্ছে চশমা বললে।
হ্যাঁ, চশমা চশমা ঘোলা হয়ে গেছে।
মিষ্টি মিষ্টি কথা বলি।
চশমা খোলা হয়ে গেছে।
পাওয়ার বেড়ে চশমা, হ্যাঁ আমার চোখে পাওয়ার বেড়ে গেছে।
হ্যাঁ, তার জন্য কি করতে হবে?
চোখ দেখে আর একটা চশমা নিতে হবে।
সীমন্ত আমি একটা কথা বলবো, এই মালটা না, এই মালটা, এই ওই মালটা, ওই মালটা, এই মালটা, এই মালটা, এই মালটা না নিয়ে গেলে না হেভি চলবে মালটা।
আচ্ছা তার লোকজন নিয়ে যেতে হবে।
ভাই দেখে নাও, সীমন্ত সুপ্রিয়কে খুন করার তাল করছে।
কি বকছো? আমি এসছি।
ঠিক আছে সীমন্ত দা, জল আছে? যা না সুপ্রিয়, টেনে তো নিয়ে আসতে হবে ওগুলোকে।
হাঁপিয়ে গেছি রে বাবা।
ওই সীমন্ত দা একটুখানি দাঁড়াও, সুপ্রিয় হাঁপিয়ে গেছে বলছে।
কোন দিক থেকে নিয়ে যাবো শুধু সুমনদা, ভালো কথা বলবো, তোমরা ওই দিকে যাও, আমি এটা নেবো।
হ্যাঁ বেশি কিছু না, এই শুধু টোপকে পাঁচি টোপরে ফেল কি
এইটাকে নিয়ে যা আগে ধান্দা করো, এইগুলো তো পরে নিয়ে ধান্দা করবে।
এইটাকে নিয়ে যাও। ধর এবার ধর,
এগুলো আগে সাইড করো, এগুলো আমি তুলবো।
সব সরে যাবে। ওই ধর কথাটা
চলো দেখো আমাদের দুই বাহুবলী, একটা মানে বাহুবলীর ছেলে আর একটা হলো বাহুবলীর ভাইপো, দুজন মিলে টানাটানি করছে। তোমরা বলে দেবে কোনটা বাহুবলীর ছেলে কোনটা বাহুবলীর ভাইপো।
তোমরা ওইদিকে যাও, আমি ওই দিকটা নিচ্ছি।
হ্যাঁ জ্যাকেটটা ছাড়া, জ্যাকেটটা ছাড়া। হ্যাঁ নে সীমন্তা ছেড়ে দে। বাহুবলী, আর সীমন্ত যাচ্ছে দেখো গাইস, দেখো সীমন্তা যাচ্ছে কি সুন্দর ভাবে, ঠিক আছে? জলের ওপর দিয়ে জল ফল ভেঙে চলে এসছে। এবার আমাকে এ করতে হবে, আমাকে বসে পড়তে হবে। এই দেখো, দেখেছো? দেখো দেখো সবাই দেখো, সুপ্রিয় ছাড়াতে ছাড়াতে যাও, ওগুলো কোথায় বাজছে দেখো।
আটকাচ্ছে ভাই, তার দড়ি হলে সবচেয়ে বেটার হতো। এপারে এপারে,
সীমন্তা চাগাও, সুপ্রিয় চাগাও, হয়ে যাবে।
হ্যাঁ good job good job.
Good job, good job.
দাঁড়িয়ে দাঁড়া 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 দাঁড়া,
তোমাদের কোনো প্রশ্ন থাকলে এইগুলো কেন করছি সেইগুলো তোমরা কমেন্টে জানাতে পারো, ঠিক আছে?
সুপ্রিয় টালকে চলে যাচ্ছে।
লাইক করো, লাইক করো, ফলো করো, সাবস্ক্রাইব করো সুপ্রিয়র জন্য। সুপ্রিয় এখানে এতটা ঢুকে গেছে, ঠিক আছে?
এদিকে ঘোরা, এদিকে ভাই দিকটা আমার দিকে ঘোরা।
এই আমি কি হাত লাগাবো?
নাম দেখে নি,
আমি কি হাত লাগাবো?
এবার আমি নড়ছি না, এইটা হাত নড়ছে।
সীমন্ত দা, সুপ্রিয়র কাঁপ এসছে, তুমি কিছু বলতে চাও এই ব্যাপারে?
এইটুকুনি নিয়ে আসতে হবে ভাই, নিচে ফেলে দিতে হবে ব্যাস।
একটা দড়ি হলে খুব ভালো হতো। কি সুপ্রিয়র প্যান্টের দড়িটা খুলে নেওয়া হবে নাকি?
আর ওইগুলো নিয়ে চলে আসতে হবে। দেখ বোকাশা মরবি।
সীমন্ত তোমাকে মারবে।
তো শালা চশমা পরে আসেনি, দেখতে পাচ্ছি না ঠিকঠাক মতন।
সীমন্ত তুমি ধরো, সীমন্ত ওটা কি?
ফুটে পাঠিয়ে তো
আমি চলে যাচ্ছি, তোমরা শুধু এটা করে দাও। আমরা না এতটা জঙ্গল ভেঙে ওই পাশ থেকে এই পাশে এসেছি, সেই ওই সাদা বাড়িটা দেখতে পাচ্ছ, ওইখান থেকে আমরা এই পাশে এসেছি, এতটা জঙ্গল ভেঙে এরকম গাড্ডা গুড্ডি পার হয়ে, ঠিক আছে?
টানবো?
দেখো সীমন্তার গায়ে এত জোর, সীমন্তা সবকিছু একেবারে টেনে নিয়ে চলে যাচ্ছে। সীমন্তা ছোট, এবার উল্টে দিতে হবে।
উল্টে
এই মাঝখানটা ধর, এই মাঝখানটা ধর, এই মাঝখানটা ধর।
গোলায় নিচেতে গোলায়
গোলে গোল, নিচ থেকে গোল, তুই তো পড়বি না ওপাশে, কাঠটা শুধু যাবে। নে, কত ঢুকলি
আচ্ছা,
দেখো, চলে গেল।
ওইগুলো নিয়ে টুকরোগুলো নিয়ে,
এই ওটা ওপরে ফেলে দে।
এই টুকরোগুলো।
হ্যাঁ টুকরোগুলো নেবো তো, ওটা ওপরে ফেলে দাও। ঠিক আছে, ব্লগটা বন্ধ এখন এই অবধি দেখো, পরে আমরা দেখাচ্ছি কিভাবে কোথায় নিয়ে যাই।
আচ্ছা।
ঠিক আছে।
ঘেমে চান হয়ে গেলাম।